একটু কোশ্চেন শেষের দিকে, আপনার এই বিজনেসের পরিচিতিটা একটু দিবেন আমাকে।
এটা হচ্ছে উনচল্লিশ number shop, Maulana Bhasani hockey stadium, Shuvo sports. Shuvo sports আসলেই স্টেডিয়ামের ভিতরে অ্যাপেক্সের জুতার শোরুমের পাশে এসে তিনটা দোকান পরেই, তিন থেকে চারটা দোকান পরে দেখবেন বড় করে লেখা আছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। হ্যাঁ, উনচল্লিশ নাম্বার দোকান shuvo sport. একদম সরাসরি চলে আসবেন, একদম সরাসরি গেট থেকে ঢুকেই ঢুকেই হাতের ডান পাশে, হাতের ডান পাশে একদম বরাবর চলে আসবেন শুভ স্পোর্টসে, সরাসরি চলে আসবেন, দেখবেন আপনারা ফ্রেমগুলো, আসবেন সরাসরি নিয়ে যাবেন। যারাই আপনার ভিডিও দেখে আসবে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় ফুল ফাইবার কমপ্লিট, কমপ্লিট দিয়ে দিব, ঠিক আছে?
আর শুভ ফুল ফাইবার।
এটা হচ্ছে আপনার জন্য স্পেশাল অফার।
অসংখ্য ধন্যবাদ শুভ ভাই আপনাকে, আমাদের এই দর্শকের এত কমে দিচ্ছেন। আর শুভ ভাই, আপনারা তো নিজেরাই সরাসরি হোলসেল করে থাকেন না?
হ্যাঁ, আমরা সরাসরি হোলসেল করে থাকি।
আর নিজেরাই কি আমদানি করে থাকেন?
হ্যাঁ, নিজেরাই আমদানি করি, আমার চাচা ইম্পোর্টার, আমরা সবাই মিলে ঝিলে ফ্যামিলি বিজনেস।
আচ্ছা আচ্ছা, যাক, ফ্যামিলি বিজনেস।
জি,
তো ভিউয়ার্স, আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্ত রইলো আমাদের ভিডিওটা। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে shuvo sport, আর অ্যাড্রেসটা বলে দেওয়া হয়েছে, শুভ ভাই নিজেই বলে দিল। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনের নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, শুভ ভাইয়ের সাথে কথা বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওরকমই।
ভিউয়ার্স, এ হচ্ছে shuvo sport এবং কি এখানে ফোন নাম্বারটা আমরা ভিডিওর স্ক্রিনে পেয়ে যাচ্ছি, অ্যাড্রেসটা শো করে দিলাম। আসসালামু আলাইকুম।